হাই বন্ধুরা, সুচি কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা। আজকে আমি ঈদ উপলক্ষে আপনাদের সামনে মুরগির মাংস রান্না করে দেখাবো। আপনাদের দোয়া ভালোবাসা পেলে আমি আপনাদের সামনে আরো ভালো ভালো ভিডিও শেয়ার করব। চলুন পুরো ভিডিও দেখতে থাকুন এবং সবসময়ের জন্য আমার পাশে থাকুন।
টাকা হাসি।
আপনারা তো অনেক সময় অনেক পদ্ধতিতে মাংস রান্না করে খান, আজকে আমি পুরোনো দিনের মতো করে রান্না করে দেখাবো। আগেকার দিন আমার দিদিমারা যেরকম করে রান্না করতো সেই রকম করে আজকে আমি আপনাদের মাংস রান্না করে দেখাবো। প্রথমে আমি মাংসটা মেখে নেব, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হুম।
এবার দিলাম আদা বাটা, দিলাম পেঁয়াজ বাটা, দিলাম জিরা বাটা, এখন দিলাম রসুন বাটা। মাংস রান্নাতে সরিষার তেল দিলে স্বাদ বেড়ে যায়, তাই আমি আজকে সরিষার তেল দিয়ে পুরো রেসিপি করব। চলুন এবার সরিষার তেল দিয়ে আনা যাক। মেখে নেব, আমি ভালোভাবে মেখে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
হয়েছে।
এখন আমি তেজপাতা শুকনো মরিচ দিয়ে দিলাম, জন্য জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব।
কি পাউডার?
কর্নফ্লাওয়ার।
শেষ, এবার আমি পানি দিয়ে দিব। মাংস রান্না শেষ, সবশেষে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার মাংস রান্না শেষ, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল মুরগির মাংস। এইভাবে মাংস রান্না করে খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
খায় ধান্না করে।
আর তুলিস না।